হ্যালো ভিউয়ার্স, আমি লালপুরের ফুল আশি টাকার তোলা আয়া ফুটছে আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ব্লগ লে। আজকের ব্লগটা হয়েছে ভারতীয় লোকন লোকনাথের লোকনাথ ঠাকুরের মন্দির নিয়ে। তো লোকনাথ ঠাকুরের মন্দিরে যাইতে যেতে আমরা কী কী করলাম না করলাম সব আপনার আজকে আপনার লগে শেয়ার করবো। তো বাড়ি যাওয়ানোর ফটো একটা বাজার পরে নরসিংদী জেলায় অবস্থিত বারিচা বাজার। তো বারিচা বাজার আওয়ার লগে লগে আমরা গাড়ি থামাইয়া আমার মেশু মা মাসি ভাই হেরা বলতে নাইমা গেছে। কেন নাইমা গেছে জানেননি? বারিচা বাজারের মধ্যে সব টাটকা টাটকা সবজি পাওয়া যায়, মানে ডাহা কন আমরা এদিক দা কন জেন দিক কন এন থেকে অনেক সবজি যায়, মানে সব টাটকা টাটকা সবজি, কারণ এই বারিচা অঞ্চলটা বিখ্যাতই সবজি চাষের লেগিয়া। আমার মা মাসিরা যখন গাড়ি থামানো নামিয়ে গেছে গা, তো আমিও চিন্তা করলাম তাহলে এনের এই বাজারটা আপনার লগে একটু শেয়ার শেয়ার করি, কি কি পাওয়া যায় না পাওয়া যায়। আসলে বারিচা বাজারের মধ্যে মানে যত ধরনের সবজি আছে সব সবজি চাষ করে, করলা থেকে শুরু কইরা বেগুন, উইস্তা, ভেন্ডি, লাউ, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, যা যা তরকারি হয় মানে সবজি জাতীয় যা আছে সব এনে পাওয়া যায়। হ্যাঁ সকল তেন যে সবজি দেখতেছে কোনটা পছন্দ হয় ওইলে লয়ে লাইব, কারণ টাটকা টাটকা সবজি লয়ে লয়ে লাইব। গাড়ি করে আমরা গাড়ি রিজার্ভ করে লয়ে গেছি। যাই হোক, এই ফায়দা আমি আমার হালাই পর্যন্ত বিতে দা বিতে দা আইসি আপনারা একটু বাজারটা দেখানোর লাগে, আপনারা লগে বাজারে সব কিছু কি দেখছি না দেখছি শেয়ার করতাম। তো এই দিনকে এত পরিমাণ গরম আছে কি আর কইতাম, মানে যার যা বানাই লাইতেছে আর কি। তাই আমার হালা হঠাৎ করে কইতে যাক বোন জামাই আমার তো গলা হয়ে যেতেছে। তাই কি করলাম, ওই যেন দেখেন শরবত ব্যস্ত আছে, আমি তুই শরবতই খা, শরবত খাই তোর হাতে শান্তি কথা, হ্যাঁ শরবত খাওয়াইতেছি। এই যে দেখেন এন ফাতিও পাওয়া যায়, সবজি মবজি নিয়ে লাগে ফাতে চিন্তা করবেন কোনো চিন্তা নাই, এন সব আছে। তো যাইতে যাইতে আমি একটা বেড়ার লগে কথা কইলাম।
মামা, এটি কীভাবে বিক্রি করেন আপনারা?
এই আমরা চিটাগং পাঠাই।
মানে বিক্রি করেন কিভাবে?
বিক্রি করি আমরা এই খাঁচা কাটা করে দিয়ে লাই।
মানে এক খাসি এক খাসি বিক্রি করেন নাকি?
এক খাসি এক
এক খাসিতে আপনার কত কেজি ধরে?
খাসি আপনার আমরা এনে খরচ টরচ দিয়া পাঁচচল্লিশ টাকা কেজি।
মানে পঁয়তাল্লিশ টাকা কেজি পড়ে নাকি আপনাদের এখান থেকে কিনে নিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো হ্যাঁ ফাড়ি হিসেবে বেচে আর কি, মানে পাইকারি দরে বেচে, তো দামটা খুবই কম এন দেখা গেল। তো আপনারা যারা এই রুটে আওয়া যাওয়া করেন, যদি কোনোদিন সুযোগ হয় তাহলে নামবেন না, মাসে বাজারটা একটু ঘোরাঘুরি করবেন। আর আপনারা যদি কারো কোনো কিছু পছন্দ হয় তাহলে বাজার থেকে সবজি কিনে লয়ে যায়। বাজারটা ঘোরাঘুরি কইরা সাইরা সব কিছু দেখে টেকে আমরা সব সবজি কিনে রওনা দিয়ে দিলাম বারুদির উদ্দেশ্যে। তো বারুদি আমরা গেছি নরসিংদীর বিক্রেতা। তো যখন এই বারো বারুদি রাস্তার মধ্যে আইলাম তখন দেখলাম আকাশটা একটা বা বাউলি মারলো, কারণ মেঘলা মেঘলা হয়ে গেছে। আর এই লোকনাথ বাবার অনুষ্ঠানের মধ্যে আকাশ মেঘলা মেঘলা এবং বৃষ্টি পড়বো এটা আমরা পূর্বকাল থেকে দেখে দিয়েছি, আমি ছোটোবেলা থেকে দেখেছি। আর বারুদি আমি মনে করি অনেক শুরু থাকতে আইছিলাম, তো পূজার পর আর আইসিলাম। তো এটি প্রথম পরিবার পরিজন লইয়া আইসি, অনেক ভালো লাগতেছে। তো সব কিছু দেখে আমি মানে উল্লাপাল্লা লাগতেছে আর কি, যে কারণ জিনিসটা অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এই হিসেবে আর বারুদির গেট অনেক সুন্দর। আর যেটা শুনছি যে মাঠটা দেখছি এই মাঠটার মধ্যে অনেক গাড়ি ঘোড়া থাকে আর কি অনুষ্ঠানের সময়, তো আমরা একটু অনুষ্ঠান ছাড়াই আইছি। যাই হোক, তো এই হচ্ছে বারুদির গেট। আর এই দেন তুরবি আমার আমার ক্লোজ, আমি যে কইছিলাম বৃষ্টি, বিধান বৃষ্টি হইতাছে, মানে আমরা বারোদিন না আইছি, পূজা পার্বণ করবো, সব কিছু করবো। তো এন বারোদির ভিতরে আমি কি করলাম না করলাম তা দেখতে আমার পরবর্তী ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।